হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আজকে আমি বন্ধের দিনের একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি নাস্তা করেছিলাম চা আর পরোটা দিয়ে। সকালবেলা আমি তেমন একটা নাস্তা করি না, কিন্তু আজকে যেহেতু বন্ধের দিন, আজকে নাস্তা করেছিলাম চা আর পরোটা দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে স্নান করে আমি ছাদে গিয়েছিলাম কাপড় শুকাতে দেওয়ার জন্য। সেখান থেকে এসে আমি আমার ডাইনিংয়ে গিয়েছিলাম দুপুরের মিল আনার জন্য। দুপুরের ডাইনিং থেকে আসার পথে আমি এই আমড়াগুলো হোস্টেলের গাছ থেকে পেয়েছি। তারপর রুমে এসে আমি আমার রান্না বসিয়েছিলাম, কারণ হোস্টেলের রান্না তেমন একটা আমি খেতে পারি না। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়েছিলাম ঘুরতে। আমরা গিয়েছিলাম ওয়ার সেমিট্রিতে। সেখানে কিছুক্ষণ গল্প করার পর আমরা ঠিক করলাম কাজীর দেউড়ি যাব স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম হোস্টেলের উদ্দেশ্যে। আজকের ব্লগটা এই পর্যন্ত। বাই।